হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম দুপুরকার আপডেট নিয়ে। আজ ২৮ তারিখ বৃহস্পতিবার ২০২৪। ঘূর্ণিঝড় ফিন্না কি তৈরি হবে, কি সম্ভাবনা আছে, না ভারী নিম্নচাপ হবে, সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে থাকবে। ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরিভাবে দেখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছ বন্ধুরা, বায়ুঝাপটা মোডে দেখা যাচ্ছে। ঘন্টায় এই মুহূর্তে গতিবেগ আমরা দেখতে পাচ্ছি ৫৪ কিলোমিটার, মানে এটা ঘূর্ণিঝড় হওয়ার আশঙ্কা আর থাকছে না, কিন্তু একটি ভারী নিম্নচাপ আকারে দেখা যাচ্ছে। বঙ্গোপসাগর পুরাকে পুরা, মানে একবারে পুরা বঙ্গোপসাগর জুড়ে এর প্রভাব পড়ছে। তাছাড়া হালকা পাতলা প্রভাব থাকছে আমাদের চেন্নাই, বিশাখাপাটনা এইসব সাইডগুলিতে। তাছাড়া বঙ্গোপসাগর পূর্ব পশ্চিম দিকে, এই উত্তরে পূর্ব উত্তর দিকে রিফেক্ট থাকছে একটি ভালো পরিমাণে। তাছাড়া আমরা খানিকটা এগিয়ে গিয়ে দেখে নিই। এই যে চলে এলাম চারটের দিকে। চারটের দিকে গতি, মানে এটা সমুদ্র ভোগী গতিবেগ দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের ৬৩ কিলোমিটার, ৬৪ কিলোমিটার, মানে সমুদ্র দেখাচ্ছে। এই মডেলে দেখাচ্ছে এটা ঘূর্ণিঝড় হয়ে যেতেও পারে। তাছাড়া আমরা এটাকে একটু নর্মাল গতিবেগে দেখে নেব, যাতে জিএফএস মডেল করে দেখে নেব, যাতে ঘূর্ণিঝড় হলে ভালো বোঝা যায়। এই যে চলে এলাম, এই মোডে যেটা বলবে সেটাই সঠিক হবে। ৬৩ গতিবেগ, হ্যাঁ বন্ধুরা ৬৩ গতিবেগ আবারও দেখতে পাচ্ছি। এটা কি ঘূর্ণিঝড় ফিন্না হতে পারে? সেটা আমরা যা দেখতে পাচ্ছি 63 গতি ঘন্টায় গতি কিলোমিটার 63 হয়ে যাচ্ছে। এটা কি আবারও ঘূর্ণিঝড় হয়ে যেতে পারে? কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। কালকে দেখলাম এটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নাই, আবার আজকে দেখছি বেশ শক্তি বাড়িয়েছে, অনেকটা শক্তি বাড়িয়েছে। এটা ঘূর্ণিঝড় মানে হওয়ার মতন শক্তি বাড়িয়ে ফেলেছে। তবে দেখা যাক, এখনো আবহাওয়া দপ্তর একটি মিটিং করবে, এটা কি নাম দেওয়া যাবে কি না, আরও শক্তি বাড়াচ্ছে কি না শক্তি কমছে, তার পরবর্তী সময় তোমাদের জানিয়ে দেবো আমরা। তবে আমরা খানে আর সরাসরি 28 তারিখে চলে যাই। 28 তারিখে গতিবেগটা দেখে নিই, 58 কিলোমিটার, 58 কিলোমিটার গতিবেগ। না বন্ধুরা, এটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না, মানে 29 তারিখে আবার গতিবেগ কমে যাচ্ছে। তো একটি ভারী নিম্নচাপই হবে বন্ধুরা, যত সম্ভব একটা ভারী নিম্নচাপে পরিণত হবে। এটা একটা গভীর নিম্নচাপে এটা পরিণত হবে, ঘূর্ণিঝড়ের আশঙ্কা থাকছে না। এখানে যেমনি দেখাচ্ছে ঘূর্ণিঝড় হয়ে যাবে, তবে দেখা যাক কি হয়। যদি ঘূর্ণিঝড়ের নাম যদি দিয়ে দেয় তাও তোমাদের জানিয়ে দেব। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে যাব বজ্র বিদ্যুৎ মোডে। এই মুহূর্তে দেখে নেব বজ্র বিদ্যুৎ মোডে কি বলছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মুহূর্তে বঙ্গোপসাগরে জুড়ে মেঘ দেখা যাচ্ছে, কোনো কোনো জায়গায় অতি ভারী মেঘ বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে, তবে বৃষ্টিও কোনো কোনো জায়গাতে হচ্ছে এই মুহূর্তে। তাছাড়া আমাদের ইন্ডিয়া জুড়ে, এক কথা ভারত জুড়ে আমরা কিচ্ছু মেঘ এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তাছাড়া বাংলাদেশ জুড়েও কোনো মেঘ নাই, ত্রিপুরাতে হালকা পাতলা মেঘ দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। তাছাড়া আসামের দিকেও পুরো ফাঁকা, যেহেতু ঠান্ডা পড়তে লেগেছে, এই যে দেখতে পাচ্ছ। আমরা শটফট খানিকটা এগিয়ে যাই রাত 9টার দিকে। রাত 9টার দিকেও কোনো ইফেক্ট দেখতে পাচ্ছি না। সরাসরি চলে যাই 29 তারিখে। 29 তারিখেও আমরা সেমন ইফেক্ট দেখতে পাচ্ছি না।
খানিকটা এগিয়ে গিয়ে দেখছি আমরা চেন্নাই, বিশাখাপট্টনম এইসব সাইডে হালকা পাতলা ইফেক্ট পড়তে শুরু করে দিচ্ছে। সরাসরি 30 তারিখ চলে যায়। হ্যাঁ বন্ধুরা, 30 তারিখে চেন্নার দিকে ভালো পরিমাণের ইফেক্ট থাকছে, মানে ওসব সাইডগুলোতে তাপমাত্রা আরও বাড়বে, যেহেতু ঘূর্ণিঝড়টা ঢুকছে ফিন্না, তার ফলে ওইদিকে তাপমাত্রা একটু বাড়বে, নাহলে তো ঢুকবে না, তাপমাত্রা না বাড়লে তো ঢুকবে না। তাছাড়া আমরা এবার মূল বিষয়ে চলে আসি। আমাদের কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মালদা, উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এসব দিকে চরম ঠান্ডা পড়তে শুরু করে দেবে। এই যে এমনি তাপমাত্রা একদম জিরো। হ্যাঁ বন্ধুরা, তাপমাত্রা যেমনি একবারে 18 ডিগ্রি আমাদের কলকাতা, বাংলাদেশে 19 ডিগ্রি, আসামের দিকে তাপমাত্রা 60 ডিগ্রি দেখা যাচ্ছে বন্ধুরা, 60 ডিগ্রি না 16 ডিগ্রি। তাছাড়া ত্রিপুরার দিকে 17 ডিগ্রি, মানে তাপমাত্রা এক ধাক্কায় ভীষণ কম দেখা যাচ্ছে। মানে এর ফলে চরম বৃষ্টি বলছি বন্ধুরা, সরি, এর ফলে চরম ঠান্ডা পড়তে শুরু করে দেবে, ব্যাপক পরিমাণে ঠান্ডা পড়তে শুরু করে দেবে। তো বন্ধুরা, আশা করি সকলেই ভালো থাকবে। পরবর্তী আপডেট কি উঠে আসে তোমাদের বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব।